বছর মাধ্যমিক পরীক্ষা দিলে তোমাদের রেজাল্ট তো 2 তারিখে, তোমরা কী করে রেজাল্টটা দেখবে? প্রথমেই গুগলে চলে আসবে, গুগলে এসে সার্চ করবে WBBSE লিখে সার্চ করার সঙ্গে সঙ্গেই তোমাদের সামনে পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। যা তা ওয়েবসাইট থেকে দেখো না, একদম পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে রেজাল্ট দেখবে, তো সেটাই ভালো হবে, তাই না? সঙ্গে সঙ্গে এখানে ওয়েবসাইটে রিডাইরেক্ট করে দিল, দিয়ে একটু স্ক্রল করে নিচে আসবে। আসতে একটু সময় লাগবে কারণ লোড হচ্ছে তো, আস্তে আস্তে লোড হচ্ছে পেজটা। একটু নিচে নামছি, নিচে নামার পর এখানে দেখতে পাবে বোর্ডস নোটিফিকেশান বলে লেখা রয়েছে। এখানেই দেখো তোমাদের কোন কোন ওয়েবসাইট থেকে দেখতে পাবে, সব কিছু তোমার এখানেই দেখাবে। এটাতে ক্লিক করলাম, এটাতে ক্লিক করার সাথে সাথে তোমাদের এখানে পিডিএফটা ডাউনলোড করতে বলছে, তো আমরা পিডিএফটা ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর পিডিএফটা যখন ডাউনলোড হয়ে যাবে, এখানে দেখাবে ডাউনলোড হয়ে গেছে, তো আমরা ওপেন করে নিলাম। ওপেন করার সঙ্গে সঙ্গেই আমরা এখানে দেখতে পাবো যে কোন কোন ওয়েবসাইট বা কোন কোন অ্যাপের মাধ্যমে আমরা তোমার রেজাল্টটা দেখতে পাবো। দেখো এখানে পরিষ্কার লেখা রয়েছে for MP 2024 online result publication through website and mobile application from 9:45 AM to এই 9:45 AM on 2/5/2024। হ্যাঁ, প্রথম 1 নাম্বার এই wbbse.wb.gov.in, এখান থেকে তোমরা দেখতে পাবে। এই এতগুলো ওয়েবসাইট থেকে তোমরা দেখতে পাবে। কেন এতগুলো ওয়েবসাইট দিয়েছে না, সবাই তো এই টাইমে রেজাল্টটা দেখবে, অনলাইনে চেক করবে, তো তখন একটা ওয়েবসাইটে অনেক ছাত্ররা দেখার ফলে ওয়েবসাইটটা মানে জ্যাম হয়ে যায় বা অনেক সমস্যা দেখা যায়, সেই কারণে এতগুলো ওয়েবসাইট দিয়েছে। তো আমি ওয়েবসাইটের লিঙ্কগুলো তোমাদের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর অ্যাপের মাধ্যমে কীভাবে দেখবে, দেখো লেখাই রয়েছে এখানে মাধ্যমিক রেজাল্ট 2024, এটা লিখে সার্চ করলেই চলে আসবে, ঠিক আছে। এবার আমি দেখাচ্ছি যে তোমরা, আমি এই যে ওয়েবসাইটে আনলাম, মানে এই ওয়েবসাইট থেকে কী করে সরাসরি রেজাল্ট দেখবে, কোনো কোথাও যাওয়ার দরকার নেই, এই ওয়েবসাইট থেকেই তুমি রেজাল্ট দেখতে পারবে। কি করে দেখো, এই যে আমরা রিডাইরেক্ট করে অফিসিয়াল ওয়েবসাইটে এসেছিলাম গুগলে সার্চ করে, এখান থেকে আরেকটু নিচে নামতে হবে স্ক্রোল করে। নিচে নামার পর দেখো এখানে তোমরা দেখতে পাবে MPSE result, এটায় ক্লিক করবে। এটায় ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো সার্ভার আনরিচেবল দেখাচ্ছে, একটু সমস্যা হতে পারে, আরেকবার এরকম করে রিফ্রেশ করে নেবে, ঠিক আছে। রিফ্রেশ করার সঙ্গে সঙ্গেই তোমার ওয়েবসাইটে চলে আসবে। দিয়ে এখানে দেখো এন্টার রোল নাম্বার লেখা আছে, এখানে রোল নাম্বারটা লিখবে, এখানে ডেট অফ বার্থ লিখবে, ঠিক এরকমভাবে ফরম্যাট দেখো এখানে লেখা রয়েছে। আর এখানে ক্যাপচার কোডটা লিখতে হবে, দিয়ে এখানে সাবমিটে ক্লিক করলেই তোমার রেজাল্ট তোমার সামনে চলে আসবে। তবে তোমার নির্দিষ্ট টাইমেই এলেই এখানে তুমি দেখতে পাবে 2 তারিখ আর কি, তার আগে এলে কিন্তু এখানে তুমি রেজাল্ট দেখতে পারবে না, কারণ তখনই আপলোড হবে।
আর আমি একটা সাজেস্ট করব যে তোমরা এখানে দেখার থেকে সরাসরি তোমরা স্কুলে গিয়ে দেখবে। প্রস্তুত হও, স্কুলের ড্রেস পরে সুন্দরভাবে সেজে গুজে স্কুলে গিয়ে রেজাল্ট হাতে নিয়ে দেখো, কারণ তোমার এইখানে অনলাইনে দেখার আগেই তোমাদের স্কুলের রেজাল্ট চলে আসবে। তো তোমাদের রেজাল্ট কেমন হলো জানাতে ভুলো না। টাটা, ভালো থাকবে সবাই।